ছোট্ট শিশুটির দূরন্তপনা দেখেন আপনারা। সে একটা কাঠার পেয়েছে এবং সেটার যে হাতলটা খুলে গেছে সেটাও কিভাবে লাগাতে হয় সে এই বয়সে সেটা শিখে নিয়েছে। এবং এই ভর দুপুরে এখন প্রায় দুইটা বাজে, সে একটা গাছের ডাল পেয়েছে, সেটা কাটতেছে। তাকে কিন্তু কেউ কাটতে বলে নাই, সে একটা খেলাধুলা আর কি তার। দেখেন সে এই ভর দুপুরে কিভাবে গাছের ডালটি কাটার চেষ্টা করতেছে, এটা কিন্তু তার একটা খেলা। লক্ষ্য করে দেখেন, এই দুপুর রোদে আমরা রোদে দাঁড়াতেই ভয় পাই, অথচ সে রোদে কাজ করতেছে।
এ কাটে না, কাটে না, কাট। হ্যাঁ, ঘামি গেছিস? বাতাস খা, বাতাস খা, সেহাত যে কাট, সেহাত যে কাট, সেহাত যা, সেহাত যা, অতি জড়ি যা সেহাত।